ওই যে ওইখানে বলতে হবে।
He can, Papa, he can play like a kid.
খোলো তো। ওকে।
সাকিবের তৃতীয় বিয়ে মানেই আব্রাহাম খান জয়কে পর করে দেওয়া হচ্ছে সাকিবের কাছ থেকে। কেননা কাজের ব্যস্ততার বাইরে নিশ্চয়ই নিজ স্ত্রীকে সময় দেবেন কিং খান। এবার ঠিক এমনই একটা সমালোচনার মুখোমুখি হয়েছেন এই সুপারস্টার। মন্তব্য রয়েছে, অপু বিশ্বাস থাক দূরের কথা, ছেলে আব্রাহাম খান জয়ের থেকেও ধীরে ধীরে নিজেকে আড়াল করে নিবেন সাকিব খান। তবে এই বিষয়ে সাকিবের মন্তব্য কি, সেই সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে সাকিবের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ তার দুই ছেলে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। তবে তার মাঝেও আব্রাহাম খান জয়কে একটু বেশি প্রায়োরিটি দেন কিং খান, যার বাস্তবতা ধীরে ধীরে সকলের সামনে প্রকাশ পেয়েছে। এমনকি আব্রাহাম খান জয় সাকিবকে কতটা ভালোবাসে সে বিষয়েও বরাবরই মুখ খুলেন অপু বিশ্বাস। তিনি জানান, সাকিবকে ছাড়া একটা মুহূর্ত যেন কাটাতে চায় না জয়। আর ঠিক একইভাবে সকল ব্যস্ততাকে পেছনে রেখে জয়কে সময় দেন কিং খান। তবে সাকিবের তৃতীয় বিয়ের তথ্যটি প্রকাশ হওয়ার পরেই কিছু দর্শকের কাছে সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছেন সাকিব খান। অর্থাৎ তার সংসারের তৃতীয় স্ত্রীকে দেখা মানে তার থেকে জয়ের দূরত্বটা বাড়িয়ে নেওয়া, যেটি কিনা পরবর্তীতে বাবা ছেলের মধ্যকার সম্পর্কটি একেবারে ছিন্নতায় পরিণত করতে পারে। তাই কিছু সাকিবিয়ানদের পাশাপাশি অপু বিশ্বাস ভক্তরাও ঠিক এমনটাই বলছে যে জয়ের কথা চিন্তা করে হলেও অপু বিশ্বাসকে তার সংসারে আরেকবার সুযোগ দেওয়া উচিত। এখন মূল কথা হচ্ছে, বিগত সময়ে সাকিব নিজেই জানিয়েছেন তার লাইফে যা কিছুই হয়ে যাক না কেন তার দুই ছেলে আছে এবং থাকবে, যার একটা বাস্তব প্রমাণ দিয়েছেন তার দুই সংসারে দুই ছেলের মাধ্যমে। কেননা বুবলির সাথে সংসার করা অবস্থায়ও ঠিক আব্রাহামের খোঁজ নিয়েছেন কিং খান। তাই সব দিক বিবেচনা করে আমরা একটা কথাই বলতে পারি যে তার সংসারে তৃতীয় স্ত্রীর দেখা মিললেও ছেলেদের সেই একইভাবে ভালোবাসবেন তিনি। আর প্রতিটি মানুষেরই ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তাই তিনি কখন কাকে বিয়ে করবেন সেটা নিশ্চয়ই তার ব্যক্তিগত ব্যাপার। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।